আচ্ছা তুই আমার একটা কথা বলতো, তুই এই কাজের সাইডে কি জন্য আসিস?
কেন ভাই, আমি রঙের কাজ করতে আইছি।
তোরে দেখে তো কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে না তুই রঙের কাজ করতে আইছিস, মনে হচ্ছে তুই কোনো অফিসে চাকরি করিস, সেই অফিসের আবার ম্যানেজার তুই। টাকা নেওয়ার সময় তো ঠিকই বেশি টাকা নিয়ে চলে যাস।
আমার ইচ্ছা, আমার এলাকার বড় ভাইয়ের সাইড, আমার যা মন চায় ওইটা করব।
ওই কাজ কত দূর হইল?
ও ভাই আপনি আইছেন, আসসালামু আলাইকুম। ভাই আমার যত কাজ ছিল সব কাজ তো শেষ।
ওয়ালাইকুম আসসালাম। তোর কাজ শেষ মানে? ওই সাইডে ওরা এখনো কাজ করতেছে, আর তোর কাজ শেষ হলো কিভাবে?
ভাই বুঝেন না, খাইয়াইছে।
এই বেশি বুঝিস নাকি? ভাই শুনেন, আমি সাত বছর ধরে এই রঙের লাইনে কাজ করি, আমার কাজ আগে শেষ হবে না তো কি ওদের কাজ আগে শেষ হবে?
এত তাড়াতাড়ি তুই শেষ করে ফেলছস? দেখি তো। আরে হ, তাই তো, ওই পাশের কাজ তো পুরাই শেষ। ওরা এত লেট করতেছে কেন বুঝলাম না।
হ ভাই, এখন আমি বাড়িতে যাব। এই কোম্পানির কাজ করার পর থেকে অনেকদিন বাড়িতে যাইতে পারি না, আমার বেতনগুলা দিলে ভালো হয়।
তোর লাগে কি আমি এখানে টাকা নিয়ে আসছি? হ্যাঁ, এই বলদ তোর করে বলদ, আমি তো আইছি কাজ দেখতে, তুই কি মনে করছস?
ভাই দুই মাস ধরে তো কোনো বেতন টেতন দেন না, আমি মনে করছিলাম আপনি মনে হয় আমার জন্য টাকা নিয়ে আসছেন, আর আমার কাজ তো সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে, এখন বেতন না দিলে কখন দিবেন?
এই আমি তোর একবার কইছি যে আমি তোর টাকা দিব না? হ্যাঁ, কয় হাজারের টাকা পাস? কয় হাজারের টাকা পাস আমার ক, আমি দিয়ে দিব নি, যা।
ও ভাই কি বলেন আপনি, আপনি হাজিরার কথা বলেন কেন? আপনার সাথে তো আমার হাজিরার চুক্তি না, আমি তো মাসিক কন্ট্রাক্টে কাজ করতেছি, এখন হাজিরার কথা বলতেছেন কেন?
ও, তোরে আমি মাসিক চুক্তিতে ঢুকেছি না? এই তুই যে বড় বড় কথা বলস, তুই এই মাসে কয় হাজারের কাজ করছস? কয়দিন কাজ করছস ক?
ভাই আমি কাজ তো করছি দশ দিন, কিন্তু দেখেন আমার কাজ তো সম্পূর্ণ শেষ, আমার সাইডের কাজ তো শেষ। আমি সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কাজ করি, আর ওই মিস্ত্রিরা সতেরো দিন হয়ে গেছে এখনো কাজ শেষ করতে পারে নাই, আরো মনে হয় দশ পনেরো দিন লাগবে। তাইলে আপনি আমার সাথে এখন হাজিরার কথা বলতেছেন কেন?
দশ দিন কাজ করছস না, দশ দিনের হাজিরা নিয়ে যাবে বাড়ি থেকে। এই রফিক, তুই মাসিক বেতন পাবি না?
জি ভাই।
মাসিক বেতনটা নিয়ে যাইস।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, এগুলো দেখাশোনা কর। এই দাঁড়াই থাকিস না, এই যে ফিলার গুলো আছে এগুলো ঘষাঘষি কর, যাতে ওরা তাড়াতাড়ি করে রং করে শেষ করতে পারে।
এই মেয়ে, এই দাঁড়াই রইছেন কা? ভাই কি বলে গেছে শুনেন নাই? এই প্লেয়ারগুলো ঘষেন, আমি এক কাপ চা খাই আসি।
ভাই এগুলা কি বলে গেল? আমার কাজ সম্পূর্ণ শেষ, এখন নাকি হাজিরা হিসাব করে আমার টাকা দিবে, আর নিজের এলাকার ছোট ভাইরে মাস চুক্তিতে টাকা দিচ্ছে। আমি এখন কি করব, কার কাছে যাব?
কি রে অভ্র, তোর আবার কি হয়েছে? কাজ না করে মন খারাপ করে বসে আসিস কেন?
না ভাই কাজ কাম করতে আর ভাল লাগে না।
কি রে, তোর তো দেখতাম খুব মনোযোগ সহকারে কাম করস, এখন আবার তোর কি হইল?
ভাই আজকে একটা বছর এই কোম্পানিতে কাজ করি, একটা মাসও যদি ঠিকঠাক মতো বেতন পাতাম তাইলেও একটু খুশি লাগতো, একটা মাসেও আমি ঠিকঠাক মতো বেতন পাই না।
কি কস, ঠিক মতো বেতন পাস না মানে? কেন, কি হয়েছে?
আসলে ভাই কি বলবো, এই কাজ যদি আমি বাইরে অন্য জায়গায় করতাম তাইলে এর থেকে ডাবল বেতন পাইতাম।
কি কস, তুই কোন ম্যানেজারের আন্ডারে কাজ করিস?
আমার ম্যানেজার তো রিফাত ভাই।
ভাই আমার সাথে চুক্তি হয়েছিল যে মাসে মাসে বেতন দিবে, কিন্তু এখন সে আমার হাজিরা হিসেবে বেতন দিতে চাই। আমার ভালো লাগতেছে না ভাই। মাস শেষে আমার তিরিশ হাজার টাকা পাওয়ার কথা, এখন যদি আমি হাজিরা হিসাব করতে যাই তাহলে তো দশ দিনের হাজিরা আমি দশ হাজার টাকা পাবো। আমি বুঝতেছি না এখন আমি কি করব। আমার এই মাসের যত কাজ ছিল আমি কিন্তু দশ দিনের ভিতরে সব শেষ করে ফেলছি, অথচ তার এলাকারই ছোট ভাই সে কাজে আসে, আসে ঠিকঠাক মতো কাজও করে না, ওরে মাস চুক্তিতে বেতন দিচ্ছে, আর আমার বেলায় এমন করতেছে। কি করব ভাই আমি?
ও আচ্ছা এই ব্যাপার, তাহলে এটা তো মালিককে জানানো দরকার। আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে চল,
ভাই কোন মালিকের কাছে যাব?
এই কোম্পানির মালিকের কাছে চল। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
এই তো ভালো, তোর কি অবস্থা?
স্যার আসছিলাম আপনার সাথে একটু কথা ছিল।
কথা বলবি? আমার তো আসলে সময় নেই। আচ্ছা কি কথা বলবি বল।
স্যার আপনার ম্যানেজার রিফাত আছে না, এর দিয়ে কাজ করে ঠিকঠাক মতো বেতন দেয় না।
বেতন দেবে না কেন? কি হয়েছে ভাই তুমি একটু বলো তো।
ভাই আমার সাথে কথা ছিল মাস চুক্তিতে বেতন দিবে, একটা সাইড আমারে দিছিল, ওই সাইডের কাজ এক মাসের ভিতরে শেষ করতে বলছিল। আমি দশ দিন একটানা কাজ করে কাজ শেষ করছি, এখন আমারে বলছে আমার হাজিরা হিসেবে বেতন দিবে। আমি বুঝতেছি না স্যার আমি কি করব, সবসময় আমার সাথে এরকম করে।
কিরে তুই এক মাসের কাজ দশ দিনে কেমনে শেষ করলি?
স্যার আমি সাত বছর এই লাইনে কাজ করি, আমি এই ধরনের সব কাজই খুব সহজে করতে পারি।
আচ্ছা দাঁড়াও, বিষয়টা আমি দেখতেছি। এ রিফাত কই রে তুই?
স্যার আমি তো সাইডে।
এ পাঁচ মিনিটের ভিতর আমার বাড়ির সামনে আয়।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখনই আসতেছি।
ওকে তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। সালাম কালাম তো ভালোই দাও, কিন্তু রিফাত তোমার নামে এগুলো কি শুনতেছি?
কি শুনতেছেন স্যার?
কি শুনতেছি? ওরে দেখে তুমি বুঝো না ওর সাথে তুমি কি করছো?
স্যার আমি কি করছি বুঝতেছি না। এ অভ্র, তুই এখানে কা? তোর কইছি না যে তাড়াতাড়ি করে তোর মাসিক যে বেতনটা তিরিশ হাজার টাকা ওইটা নিয়ে যাবি। আসিস। হ্যাঁ
চুপ থাকো রিফাত, তুমি ওর দিয়ে মাস চুক্তিতে কাজ করে হাজিরার কথা বলতেছিলে কেন? এ তোমাদের মতো ম্যানেজারদের কারণে কোম্পানিতে নাম খারাপ। আমি আজকে আব্বুকে বলবো যেন তোমার মতো ম্যানেজার আর না রাখে। আর শোনো, তুমি যাওয়ার সময় আব্বুকে সব হিসাব কিতাব বুঝাই দিয়ে যাইবা।
স্যার, একটা একটা সুযোগ দেন আমারে স্যার, জাস্ট একটা সুযোগ।
তোর কিসের সুযোগ দিব রে? তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে যা।
যেসব শ্রমিকরা কোম্পানিতে কাজ করেন তাদের সবার সাথে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে থাকে। আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।